মার মার মার, ডান দিকে রেখে মার। বোম মার, বোম মার, বোকা চোদা গাড়ি বোম মেরে দে। ডান দিকে, ডান দিকে, না ডান দিকে যা। না বাড়া, তোরা খেলতে পারিস না। মার মার মার। আরে বাড়াগুলো আমার কাছে, আমার কাছে। গুড মর্নিং বেটাগুলো কি করছিস? মার।
ও বাবারে বাবারে, কি গরমে! কই গো গিন্নি, একটু জল দাও তো। মা গো, এই কেনে বোকা ছেলে, কথা বলতে কি হয়? বাড়া, ভয় পেয়ে গেছি আমি। গুলবানি, চুপচাপ এসে মুখের দিকে তাকিয়ে আছিস কেন?
বলছি আমার 500 টাকা দাও না, পিকনিক আছে।
বোকাচোদা, লুঙ্গিটা উঁচু করে আমার বান্টুটা ছেড়ে দিয়ে যা। টাকা কি রোজ রোজ মারিয়ে আসে নাকি? বোকাচোদা, নুন আনতে পান্তা ঘুরে উনি আবার 500 টাকা নেবে।
হ্যাঁ আমি অত জানি না, আমার পিকনিকে 500 টাকা লাগবে।
এবার তোদের কিসের পিকনিক রে? হ্যাঁ, দুদিন পর পর কিসের পিকনিক? যা ওদের বলে দেখি টাকা নেই, এবার পিকনিক করবো না।
এখন পিকনিক করবো না কবে করবো? তোর মতন বুড়ো বয়সে করবো নাকি?
কি বললি বোকাচোদা, আমি বুড়ো? চল বাড়া, তোদের কি আমার বালের পিকনিক হয় আজ আমিও দেখবো।
পিকনিক তো আজকে না, পরশু দিন। আজকে তো সবাই চাঁদা তুলছে, তাই আমি 500 টাকা চাইলাম।
এই নে টাকা ধর, তবে মনে রাখবি কালকে ছেলে 500 টাকা নিলি, ঠিকঠাক যদি খাবার না হয় ওই 500 টাকা কিন্তু তোর গাড়ির ভিতর থেকে টেনে বার করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দে তোরা সব টাকা দে।
এই যে আমার 400 টাকা। এ নাও পল্টুদা 50 টাকা।
কি হলো, সবাই দিচ্ছে 400 টাকা 500 টাকা, আর তুই 50 টাকা দিচ্ছিস কেন?
আসলে পল্টুদা আমি তো ছোট, এখনো পড়াশোনা করি, আমি অত টাকা কোথায় পাবো বলো? হ্যাঁ বাচ্চা ছেলে, গুড মর্নিং, গেলার সময় তো হাড়ি ভরে গেলবি। ও নাকি এবার বাচ্চা ছেলে, টাকা দে হুদা।
তোরা একটু চুপ করবি?
কেন বলে? হ্যাঁ চুপ করবো কেন? সবাই এত টাকা দিচ্ছে আর ল্যাংচা তো কম টাকা দেবে কেন?
আচ্ছা ঠিক আছে, বাকি টাকাটা আমি দিয়ে দেবো, তুই আগে তোর টাকাটা দে।
এই নে 500 টাকা।
তাহলে সবার টাকা দেওয়া হয়ে গেল, আর বাকি কেউ পিকনিক করবে কি না করবে খোঁজ দিয়েছিস?
না আর কেউ করবে না। হ্যাঁ গুড মর্নিং, কে করবে কি না করবে তো আমার বাজ হয়ে গেছে। আগে বললে ওরা তোর চাঁদা কই?
কি হয়েছে, আমার চাঁদা নিবি? লেবড়া রান্না বান্না কি করবে তোর বাবা?
রান্না করবে বলে কি চাঁদা দিবি না নাকি?
না দেবো না।
আরে ছাড় না ওর কথা, তুই হিসাব কর।
হ্যাঁ, সবার প্রথমে তোরা কিছু লাইটের ব্যবস্থা করবি, কারণ পিকনিক রাত্রেবেলা হবে।
রাতের বেলা পিকনিক হবে? কই আগে তো জানতাম না। কেন আগে জানলে কি করতি? বাল ছিটতাম বাড়া। পটুদা ওকে কিন্তু সব ব্যাপারে নাক গলাতে বারণ করো।
তোরা একটু চুপ কর। তারপর কি জানো, হ্যাঁ, একজন গিয়ে ডিজে বক্সটা নিয়ে আসবি, আর তোদের ভিতরে কেউ একজন গিয়ে মাল আর মাংসটা নিয়ে আসবি।
আমার বাবাও কিন্তু পিকনিক করবে বলে দিলাম। এই কেলে করেছে, কাকু থাকলে তো মাল খেতে পারবো না। অত কিছু জানি না, বাবাও পিকনিক করবে, মাংস বেশি করে আনবি। কেন বাবা, তোর বাবা কি রাগ করছে না নাকি যে মাংস বেশি করে আনতে হবে? কি বললি? কাই কিছু আমার বাবা রাক্ষস? তাই তো মনে হচ্ছে। কি বললি? গুড মর্নিং। ওরা তো মারামারি করতে করতে মরে যাবে।
মরে যাক বাড়া, যত লোক কমবে ততই ভালো। তুই এক কাজ কর ল্যাংচা, পিকনিক লেওটা রাতেই করবো। তুই বাজারগুলো করে নিয়ে গিয়ে যা, আমি মাইকের ব্যবস্থা করছি। এই 12 চোদা ফুটোকে পিকনিকে নেবো না।
কি বলছো? তার লাইটিং এর কি হবে?
ওরা লাইট লাগবে না, অন্ধকারে বাড়া পিকনিক করবো।
আচ্ছা ঠিক আছে। আহ বাড়া, রাত্রেবেলা বিড়ি খাওয়ার যে কি মজা। না বাড়া, রাত হয়ে গেছে, বিড়িটাকে হালকা করে বাবার পাশে গিয়ে শুয়ে পড়তে হবে। এ কি বাড়া, হ্যাঁ ওটা কে? ল্যাংচার মতন মনে হচ্ছে। এই গাল মেরেছে, এত রাত্রেবেলা কোথায় যাচ্ছে? দেখি তো বাড়া ব্যাপারটা। কি রে বাঞ্চন, কোথায় আছিস এত রাত্রেবেলা? এ কি বাড়া, হাতে ওটা কি? কেন তুই জানিস না পিকনিক তো আজকে হচ্ছে? কি বললি বাড়া? হ্যাঁ পিকনিক আজকে মানে? কালকে চলে? আমাকে যে বললো পরশুদিন। কি জানি ব্যাপার, আমি তো কিছু জানি না। আমার সাথে নকশামি, কালকে চলে। পিকনিকটা কোথায় হচ্ছে রে? কেন ওই বসন্তীর মাঠে? দাঁড়া পটু সেটা ভাঙছি। আচ্ছা তুই যা, আমি বাবাকে নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার বলতো, ল্যাংচা সে কখন মাংস আনতে গেছে, এখন আসছে না কেন?
ওই জন্য আমি বলেছিলাম রাস্তাঘাট ভালো না, ল্যাংচার সাথে আমিও যাই।
বোকা চোদা, তুই চলে গেলে এদিকে কাজগুলো কি করতো?
ওই তো ল্যাংচা চলে এসছে। কেন পটুদা নিয়ে এসছি।
কই দেখি কি কি আনলি।
এত দেরি হলো কেন তো আসতে? আর বলিস না, একটা কেলো হয়ে গেছিল।
এ কি মাংস কই?
ওটাই তো বলছি পটুদা, শোনোই না।
হ্যাঁ কি হয়েছে?
রাস্তা দিয়ে আসার সময় জোর পায়খানা পেয়ে গেছিল, তাই ভাবলাম অনেকটা রাস্তা হেঁটে হেঁটে যাবো, তাই রাস্তার এক সাইডে হালকা করে মেরে দেই।
হ্যাঁ তারপর?
মাংসের ব্যাগটা গাছতলায় রেখে সবে একটু বসেছি, ওমা এসে দেখছি ব্যাগের ভিতরে মাংস নেই।
কি মাংস নেই মানে? এবার কি চুবিয়ে খাবো নাকি?
গাড় মেরেছে, এবার কি হবে? পটুদা চাপ নিও না, ব্যাগের ভিতরে মাংস নেই দেখে আমি আবার ঘুরে গিয়ে দোকান থেকে চাল আর ডাল নিয়ে এসেছি, ওইটা দিয়ে খিচুড়ি করো। গোদার বাল বাল খাবে তোর খিচুড়ি। বাড়া 500 টাকা করে দিয়েছি, খিচুড়ি খাওয়ার জন্য নাকি?
আহ ফটকে, রাত বাড়ছে, ঝগড়া করিস না, যা গিয়ে খিচুড়ি কর। যা তোর সব হাতে হাতে কর গিয়ে, বেশি রাত বাড়াস না।
আচ্ছা ঠিক আছে,
নে রে বাড়া, আর কত দূর?
এই তো চলে এসেছি, আর একটু চলো চলো।
বাড়া দাঁড়িয়ে না থেকে হাতে হাতে কাজগুলো কর।
কাজ আর আছে নাকি? খিচুড়ি তো হয়েই গেছে।
বোকাচোদা, কাজ নেই মানে? যা বাড়া, খাওয়ার জায়গাগুলো আগে পরিষ্কার কর গিয়ে। কাজ করতে করতে আমার সেটা শুকিয়ে যাচ্ছে, আর এবার কোনো কাজই খুঁজে পাচ্ছে না। ল্যাংচা কোথায় রে?
ও মনে হয় বক্স চালিয়ে নাচছে। এ কি কাকু, চলে এসেছেন?
হ্যাঁ বাবা, তোমরা মজা করো, আমি রান্নার ওখান থেকে কষা মাংস খেয়ে আসি।
কষা মাংস মানে?
আসলে বাবা অনেকদিন মাংস খাই না তো, তাই জন্য অনেক কষ্ট করে টাকাটা জমিয়ে ফুটোর কাছে দিয়েছি, যাতে একসাথে সবাই মাংস রান্না করে খেতে পারি।
ইয়ে না মানে কাকু, খিচুড়ি হয়েছে তো?
কি বলছো, মাংসের সাথে খিচুড়ি হয়েছে? বাবা বাবা, আজকে তো খাওয়া জমে যাবে। হ্যাঁ,
কাকু আপনি ভুল করছেন।
কোনো ভুল নয়, তোমরা মজা করো, আমি আসছি।
নে, সব হয়ে গেছে, এবার সব গুছিয়ে ফেল, গুছিয়ে খেতে বসবো। আরে এই তো কাকু চলে এসেছে।
আরে কাকু বসুন বসুন, খিচুড়ি হয়ে গেছে।
হ্যাঁ কাকু, বসে পড়ুন, গরম গরম খেয়ে নিন।
না বাবা, আমি খিচুড়ি খাবো না, আমার গ্যাস আছে। তোমরা এক কাজ করো, আমাকে একটা বাটিতে 3-4 পিস মাংস দাও, তাতেই হবে।
কাকু মাংস মানে?
হ্যাঁ বাবা, বেশি না, 3-4 পিস দিলেই হবে, বাকি সব তোমরা ভাগ করে খেয়ে নাও।
কিন্তু কাকু আমরা তো মাংস দিয়ে পিকনিক করছি না, আমরা তো খিচুড়ি দিয়ে পিকনিক করছি।
কি খিচুড়ি মানে?
হ্যাঁ কাকু, আমরা তো খিচুড়ি দিয়ে পিকনিক করছি।
বোকাচোদা, 500 টাকা দিয়েছি বালের খিচুড়ি খাওয়ার জন্য নাকি?
ইয়ে মানে কাকু বলছিলাম যে,
কাকি ছেলে, 500 টাকার গুদ মেরে দিয়ে ইয়ে মারাচ্ছ? আর কাকি ছেলে, বোকাচোদা, আমার রক্ত বাচ্চা টাকা দিয়ে খিচুড়ি হয়েছে। বাঞ্চত
কাকু আপনি একটু শান্ত হন কাকু।
বাঞ্চত ছেলে, শান্ত মারাচ্ছ, তোদের সব করে সেটা ভাঙবো বোকাচোদা।
দেখুন কাকু, আমার কিন্তু কোনো দোষ নেই।
গুদ মারি ছেলেগুলো, খিচুড়ি কপাল তুমি।